এমন কোনো দোষ করি যে দোষের কারণে আমার গর্দান চলে যাবে, যে দোষের কারণে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যে দোষের কারণে আমাকে কবজি কাটা হবে, যেই দোষের কারণে কোরআন হাদিস অনুযায়ী যেই শাস্তির বিধান রয়েছে সেই শাস্তি মাথা পেতে নেবে ইনশাআল্লাহ। আমি এটা লিখিত দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা সকল ওলামা ইকরামগণ, আর আমরা তো মৃত্যু দেখে ভয় পাই না। ওলামা ইকরাম তো কখনো মৃত্যু দেখে ভয় পাওয়ার কথা না। আর যে ওলামা ইকরাম মৃত্যু দেখে ভয় পায় সেটা ওলামা ইকরামই না আমার মনে হয়। কারণ ওলামা ইকরাম ভয় পাবে জাহান্নাম দেখে, ওলামা ইকরাম ভয় পাবে দুনিয়াতে হারাম খেতে খেতে তার কল্ব নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো থেকে ভয় পাবে। ওলামা ইকরাম ভয় পাবে যে দুনিয়াতে মানুষ আমাকে স্বৈরাচার বলছে, আমাকে সুবিধাবাদী বলছে, আমাকে সুদখোর বলছে, আমাকে মিথ্যুক বলছে, আমাকে প্রতারক বলছে, আমাকে বলাৎকার বলছে, আমাকে জেনাখোর বলছে, আমাকে নেশাখোর বলছে, আমাকে স্বৈরাচার বলছে। তো ওলামা ইকরাম তো ভয় পাবে এগুলো দেখে, কারণ আল্লাহ কোরআন হাদিসে এগুলো বলে দিয়েছেন। অতএব আমরা ভয় পাবো এগুলো দেখে, মৃত্যুকে দেখে কখনো ওলামা ইকরাম ভয় পেতে পারে না। ঐক্য হয়ে ইনশাআল্লাহ আমরা যদি সবাই এভাবে সাইন করি ইনশাআল্লাহ, আশা করি অন্তরের মাঝে ভয় থাকবে। এর একটা ব্যক্তিকে আমি যদি এরকম কোনো গুনাহ করি এবং সেটা যদি চাক্ষুষ প্রমাণ থাকে, যদি লক্ষ মানুষের মাঝে তাকে মাটির মধ্যে পুঁতে তাকে যদি পাথর নিক্ষেপ করা হয় অথবা ব্যাট।